রেণু রে।
আজকে আমি বলবো কুম্ভ লগ্ন সম্বন্ধে। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য বা মানসিকতা কিরকম হয়। রাশিচক্রে যে রাশিতে আপনার লগ্ন পড়ে, অর্থাৎ যে রাশিতে লগ্ন বা লং কথাতে লেখা থাকে, সেই রাশি হলো আপনার লগ্ন বা জন্মলগ্ন। সেই রাশির মানে যে রাশিতে লগ্ন আপনার লেখা আছে বা লগ্ন থাকে, সেই রাশি মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, শারীরিক গঠন ইত্যাদির ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লগ্নকে রাইজিং সাইন বা অ্যাসেন্ডেন্টও বলে, ইংলিশে অ্যাসেন্ডেন্ট বলে। লগ্ন হলো সেই রাশি যা মানুষের জন্মের সময় তার জন্মস্থানের পূর্ব দিগন্তে উদয় হচ্ছিল। দিগন্ত বলতে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই? যারা বোঝেন না তাদের জন্য বলি, সম্পূর্ণ ফাঁকা জায়গায়, মনে করুন একটা বিশাল মাঠে চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না মাঠ ছাড়া, এরকম সম্পূর্ণ ফাঁকা জায়গায় দাঁড়ালে আকাশটা দূরে গিয়ে যেখানে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়, সেই আকাশ আর মাটির সংযোগস্থলই হলো দিগন্ত রেখা, যাকে ইংরেজিতে বলে হরিজন। এটা মনে রাখা খুবই প্রয়োজন যে প্রত্যেক ব্যক্তি ইউনিক হয়ে থাকে, আর একজনের এই ব্যবহারিক গুণ অর্থাৎ বিহেভিয়ার কোয়ালিটি অন্যজনের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মেলে না, তারা এক রাশির বা এক লগ্নের হলেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র লগ্ন থেকে বিচার হয় না, লগ্ন ছাড়াও রাশিচক্রের গ্রহসমূহ, তাদের অবস্থান, নক্ষত্র এবং আরও অনেক কিছু জ্যোতিষীয় ফ্যাক্টর বিচার করা হয়, যা কোনো মানুষের ব্যবহার ও ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই। লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। কুম্ভ লগ্ন শনির ক্ষেত্র। কুম্ভ একদিকে বায়ু আর একদিকে স্থির রাশি। কুম্ভ লগ্নের জাতক বেশি মাত্রায় আত্মকেন্দ্রিক হয়েও সবার সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করে। জাতকের আত্মবিশ্বাস প্রবল। সব ক্ষেত্রেই আমি জাতক বা জাতিকা বলছি না, মানে ছেলে বা মেয়ে। একটা ছেলের জন্ম যদি কুম্ভ লগ্নে হয় তাহলে বলবো কুম্ভ লগ্নের জাতক, একটা মেয়ের জন্ম যদি কুম্ভ লগ্নে হয় তাহলে বলবো কুম্ভ লগ্নের জাতিকা। আমি এখানে জাতক বলেই বলছি, জাতক বা জাতিকা সবসময় বলতে খেয়াল থাকছে না। এদের একাগ্রতা ও ইচ্ছাশক্তি প্রবল হয়, অত্যন্ত আত্মভিমানী এবং আরামপ্রিয় হয়, তীক্ষ্ণ বাস্তববাদী সম্পন্ন, ভদ্র, নম্র ও আদর্শবাদী। সামাজিক ব্যবহার সুমধুর, কথাবার্তাও প্রীতিপূর্ণ হয়ে থাকে, তর্কে বিতর্কে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে, সব স্তরের লোকের সাথে মিশতে পারে, সবাইকে আপন করে নিতে সক্ষম হয়। আত্মাভিমান বেশি থাকার জন্য এই জাতক বা জাতিকা সহজে মুষড়ে পড়ে। যে জিনিসে একবার বিশ্বাস জন্মাবে সহজে তা নষ্ট হবে না। চালচলন ও ভাবভঙ্গির মধ্যে কোনো রকম অসাধারণত্ব থাকে না। সময় সময় নিজের চিন্তা ও যুক্তি নিয়ে একান্তে নির্জনে থাকতে পছন্দ করে। স্নেহপ্রীতির ব্যাপারে একনিষ্ঠতা প্রকাশ পায়। জাতক যাকে ভালোবাসবে তাকে একান্তভাবে সবকিছু দিয়ে দিতে কুণ্ঠাবোধ করবে না। সহস্র বাধাবিঘ্নের মধ্যেও জাতক অচল অটলভাবে নিজের কার্যসিদ্ধি করে নিতে সমর্থ হবে। জাতক একরোখা প্রকৃতির হলেও মনের মধ্যে বিদ্বেষ বেশি দিন স্থান পায় না। ক্রোধটা বায়ুর মতো প্রসারিত হয়, আবার থেমে যায়। কোনো মহিলা জাতকের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে। অনেক ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। জীবন ও সমাজ সংস্কারের পক্ষপাতী। গোঁড়ামি বা কুসংস্কারে বিশ্বাসী নয়। বুদ্ধি ও চিন্তার মধ্যে বিন্দু মাত্র জড়তা নেই। নিজের আদর্শের ওপর আঘাত লাগলে জাতক বিচলিত হয়ে পড়ে। স্মৃতিশক্তি প্রখর, কোনো কিছু শুনে বিশ্বাস করে না, সব বস্তুর পরীক্ষার মাধ্যমেই এরা সিদ্ধান্ত আসে। জাতকের জীবনধারা বহুমুখী, বিদ্যা, বুদ্ধি ও কর্মদক্ষতার মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়, তবে সময় লাগে একটু বেশি। ছাত্র হিসাবে মেধাবী, পাঠক হিসাবে সুনিপুণ, কর্মী হিসাবে দক্ষ, মানসিক চিন্তাধারা এদের অত্যন্ত ব্যাপক হয়। জাতক চির সৌন্দর্যের ভক্ত। চেহারার মধ্যে তীব্র আকর্ষণীয় শক্তি থাকে, যার ফলে অতি সহজেই অন্যকে আকৃষ্ট করতে সক্ষম হন।
বিদেশে ভূসম্পত্তি লাভ হয়ে থাকে। নিষ্ঠা ও একাগ্রতা এবং কর্মশক্তি দ্বারা প্রচুর অর্থোন্নতি হয়। অকস্মাৎ অযাচিতভাবেও জাতকের ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। আবার অপরের সহায়তায় বিশেষ উন্নতি করতে সমর্থ হয়। জাতকের ভাগ্যোন্নতির বিলম্বের প্রধান কারণ হলো প্রথম জীবনের সততা, সরলতা ও আত্মসম্মান জ্ঞান। 24 থেকে 36 বছর সময়টি বিশেষ উল্লেখযোগ্য। চাকরি জীবন ঘন ঘন পরিবর্তনশীল। জাতকের পক্ষে অন্যের সম্পত্তি, বিবাহ দ্বারা অর্থলাভ, জুয়া ও ঘোড়দৌড়ের মাধ্যমে অর্থলাভের সম্ভাবনা থাকে। বাধা বিঘ্ন থাকা সত্ত্বেও ভূসম্পত্তির যোগ থাকে। অর্থ উপার্জনের জন্য জাতককে দূর ভ্রমণ করতে হতে পারে। জাতকের বন্ধুভাগ্য অপরিসীম। বিদ্বান ব্যক্তি, সঙ্গীতজ্ঞ, চিকিৎসক ও সাহিত্যপ্রেমী বন্ধুর দ্বারা জাতক বিশেষ উপকৃত হয়। বন্ধুত্ব একসময় প্রবল শত্রুতায় পর্যবসিত হতে পারে। কর্মস্থলে গুপ্ত শত্রুর ষড়যন্ত্র ও শত্রুতায় জাতক বিশেষ ক্ষতিগ্রস্ত হতে পারে। কোনো স্ত্রীলোকের জন্য জাতকের মিথ্যা অপবাদ ও আর্থিক ক্ষতিও ঘটতে পারে। আত্মীয় স্বজনের দ্বারা জাতক উপকৃত হতে পারেন, তবে ভ্রাতা ভগ্নির সঙ্গে তেমন সদ্ভাব থাকে না। জাতকের সম্মান ও প্রতিষ্ঠার ওপর জাতকের আত্মীয় স্বজনের একটা বিশেষ প্রভাব দেখা যায়। জীবনে অনেক নারীর সান্নিধ্য পায়, কিন্তু মনের অস্থিরতার জন্য প্রেম দীর্ঘস্থায়ী হয় না বা জাতক প্রেমে ঠিক সুবিধা করতে পারে না। বিবাহ একটু বেশি বয়সে হওয়াই বাঞ্ছনীয়। বিবাহিত জীবন মোটামুটি শান্তিপূর্ণ ও আনন্দমুখর হয়, যদি না কোনো অশুভ যোগ থাকে বিবাহ সম্বন্ধে। অনেক ক্ষেত্রে স্ত্রী অসাধারণ সুন্দরী না হলেও সৎ ও নির্মল চরিত্রের হয়। স্ত্রীর কথাবার্তাও মধুর ও স্বভাব স্নিগ্ধ হয়। এই যে লগ্নফল আমি বলছি বা বললাম, এগুলো কিন্তু একটা অ্যাভারেজ ফল, সবার ক্ষেত্রে নাও মিলতে পারে। তো গোষ্ঠী বিচার করার সময় বিভিন্ন গ্রহের দৃষ্টি বা যোগে এই ফলের অন্যথা হয়, তো সেগুলো দেখে কিন্তু গোষ্ঠী বিচার করতে হবে। কুম্ভ লগ্ন দেখলাম মানে এই ফলগুলো বলে দিলাম, এটা কিন্তু মিলবে না। এটা আমি প্রতিটা ভিডিও বলছি, তাতে বললাম, সেটা বুঝে গোষ্ঠী বিচার করবেন। আমার আলোচনা আজকে এই পর্যন্তই। আলোচনা কেমন লাগছে কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, নমস্কার।